আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসছে আপনি কি সেই ভিডিওগুলো ইগনোর করছেন? যদি ইগনোর করে থাকেন তাহলে আপনি কিন্তু আপনার পেজের জন্য অনেক বড় একটা ভুল করছেন, কারণ আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসে না সেগুলো ফেসবুক থেকেই কিন্তু আপনার জন্য সাজেস্ট করে দেয়। তো সবার উচিত এই ভিডিওগুলো দেখা, তাহলে কিন্তু পেজের জন্য খুবই ভালো হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই আবার বাড়তে শুরু করবে বা বেড়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো জেবাকে নিয়ে ছাদে আসলাম। ছাদে যেহেতু কাজ চলছিল অনেক বেশি এলোমেলো হয়ে রয়েছে, অনেক ময়লা আছে। তো জেবা যেহেতু কান্না করছিল ছাদে আসার জন্য তাই নিয়ে আসা। আমি বলছিলাম যে যাওয়ার দরকার নাই, কিন্তু জেবা অনেক বেশি বায়না করছিল। তো জেবা হচ্ছে ছাদে একটু খেলাধুলা করতে চাচ্ছিল, কিন্তু ছাদের যে অবস্থা এখানে তো খেলাধুলা করার কোনো পরিবেশই নাই, কিন্তু ও বুঝতে চাচ্ছে না। আর ও হচ্ছে এর ভিতরেই খেলাধুলা করবে। তো আমি আর আম্মু আসছি, ওকে হচ্ছে নিয়ে আসি। আর ও এই যে গাছগুলো দেখছে আর এখান থেকে একটু একটু করে ফুল ছিঁড়ছিল আর আমার কাছে দিয়ে যাচ্ছিল। আর এখনকার সিজনটা খুবই খারাপ, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এখন কিন্তু বেশিরভাগ মানুষেরই অনেক বেশি ঠান্ডা আর জ্বরের সমস্যা হচ্ছে। আমার আর জেবারও কিন্তু সেম অবস্থা। তো জেবার জ্বরটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আমার শরীরটা এখনও খারাপ, আমার এখনও হালকা একটু জ্বর আছে। তো আমাকে দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আমার শরীরটা সত্যি অনেক খারাপ। তো যাই হোক, ভিডিওর প্রথমে যেই টপিকটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করলাম, এখন সেইটা নিয়েই হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলবো। আপনাদের টাইমলাইনে যতগুলো ভিডিও আসে আপনারা হয়তো এই ভিডিওগুলো ইগনোর করেন, কিন্তু এই ভিডিওগুলো ফেসবুক নিজে থেকে আপনাদের জন্য সাজেস্ট করে। আর এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের পেজের জন্যই অনেক বেশি ভালো হবে। আর ফেসবুকে ভিডিও দেখার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, কখনো ভিডিও দেখতে গেলে সার্চ দিয়ে ভিডিও দেখবেন না। যেই ভিডিওটা আপনার সামনে আসবে সেইটাই কিন্তু আপনার জন্য অনেক বেশি মানে ভালো হবে, কারণ ফেসবুক নিজে থেকে এই ভিডিওটা আপনার জন্য সাজেস্ট করছে। কিন্তু অনেকেই এই বিষয়টা বোঝে না বা জানে না। তো আপনারা যদি এই কাজটা করেন, মানে আপনাদের সামনে যেই ভিডিওটা আসবে সেটা যদি দেখেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। আর হচ্ছে কখনো সার্চ দিয়ে ভিডিও দেখবেন না। অনেকেই আছে মানে পেজের নাম বা আইডির নাম সার্চ দিয়ে দিয়ে কিন্তু তাদের ভিডিওগুলো দেখেন। তো এই কাজটা করবেন না। এই কাজটা করলে কিন্তু আপনার পেজের জন্য অনেক ক্ষতি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমতেই থাকবে, আর আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে এই কারণে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। তো বিশেষ করে নতুনরা অনেক সময় এই ভুলটা করে থাকে, সার্চ দিয়ে দিয়ে ভিডিও দেখে, আবার হচ্ছে সামনে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলোও দেখতে চায় না, অনেক সময় হচ্ছে ইগনোর করে যায়। তো যেই টাইপের ভিডিওই আসুক না কেন, যে ভিডিওই আসুক, আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আবার অনেকে গঠনমূলক কমেন্ট কি সেটাও জানে না। তো গঠনমূলক কমেন্ট হচ্ছে সুন্দর একটা কমেন্ট, আপনি যে ভিডিওটা দেখছেন সেই ভিডিও রিলেটেড কমেন্ট। যদি কোনো রান্নার ভিডিও দেখেন তো রান্না সম্পর্কে যদি কোনো ভালো কমেন্ট করেন তো সেটাই হচ্ছে গঠনমূলক কমেন্ট। বা অন্য টপিক নিয়ে যদি কোনো ভিডিও দেখেন তো সেই সেই অনুযায়ী একটা কমেন্ট করবেন, তো সেটাই হচ্ছে গঠনমূলক কমেন্ট। কোনো সময় কমেন্টে বলবেন না যে ফলো, তারপরে হচ্ছে ফলো প্লিজ, ব্যাক, ডান এই টাইপের কোনো কমেন্ট করবেন না। সাপোর্ট চাই এইগুলোও বলবেন না। সাপোর্ট যারা করার তারা কিন্তু আপনাকে এমনিতেই সাপোর্ট করবে। আপনি অন্যের কমেন্টে যে যদি খুব ভালো ভালো কমেন্ট করেন, পাঁচ সাতটা কমেন্ট করবেন, দেখবেন সে নিজে থেকেই আপনার পেজে যাবে, ঘুরে আসবে, আপনার ভিডিওগুলো দেখবে, সেও সুন্দর একটা কমেন্ট করবে, এমনকি আপনার পেজটাও ফলো দিয়ে রাখবে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।